পাহাড়ের বুক চিরে ছুটে চলা আগুন, ধ্বংসস্তূপের মধ্যেও যেন লুকিয়েছিল অদৃশ্য এক স্ফুলিঙ্গ। বছরের শুরুতে যে আগুন নিভে গিয়েছিল, আজ আবার সেই আগুন ফিরে এসেছে আরও ভয়ঙ্কর রূপে। কিন্তু কিভাবে? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার প্যালিসেডস এলাকায় নতুন বছরের আতশবাজি থেকে শুরু হওয়া আগুন কয়েক একর জমি ধ্বংস করে দিয়েছিল। হেলিকপ্টার দিয়ে চেষ্টার পর তা নিয়ন্ত্রণে আনা হয়, কিন্তু সপ্তাহখানেক পর আবারও আগুনের লেলিহান শিখা গ্রাস করে একই এলাকা। বিশেষজ্ঞদের মতে, আগুনের পুরনো ধ্বংসাবশেষ থেকেই আবারও স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে। বাতাসের গতি বৃদ্ধি পাওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, নিয়ন্ত্রণ অসম্ভব হয়ে যায়। এখন পর্যন্ত 12,000-এর বেশি বাড়িঘর পুড়ে ছাই হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পর্যবেক্ষণের ঘাটতির কারণেই আগুন ফের ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলসের প্যালিসেডস থেকে অ্যাটন, তিনটি দাবানল এখনও সক্রিয়। বাতাসের গতি বৃদ্ধি পেলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে।